গত ৪৮ ঘন্টায় দেশে অনেক কিছু হয়ে গেছে, রাইট? কয়েকটা ঘটনা আর কি একটার পর একটা ডেভেলপ করছে। প্রথম ঘটনা আমি যেটা বলব, কোর্টে একটা রুলিং আসার কথা ছিল, একটা হিয়ারিং হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট নিয়ে, যেটা ২১ তারিখ রুলিং আসার কথা ছিল, কিন্তু স্টল করা হচ্ছে, মানে ইচ্ছা করে দেরি করানো হচ্ছে। অর্থাৎ প্রথমে একদিন ডিলে করা হলো, তারপরের দিন আবার ডিলে করা হলো এবং আজকেও সম্ভবত ডিলে করা হবে, এভাবে করে স্টল করা হচ্ছে। ২ নম্বর ঘটনা হচ্ছে, হঠাৎ করেই স্যার ইউনূসের সাথে সব পার্টি দেখা করছে। প্রথমে বিএনপি শুরু করেছে, এরপর এনসিপি, এরপরে জামাত। Number 3, which is one of the most significant incident in the past few months, যেখানে ২৫ জন সেনা কর্মকর্তাকে কোর্টে হাজির করান, সিভিল কোর্টে, not martial court, civil court. সব ঘটনা নিয়ে আমার কিছু রিয়াকশন তো আছেই, সেই রিয়াকশন দিতেই আসছি। আমার এখানে এখন ভোর ৫টা বাজে। তো সেনাবাহিনীর ২৫ জন সদস্যকে কোর্টে হাজির করানো নিয়ে সুযোগ শুরু করি। This is unprecedented. Like martial কোর্টের বদলে অ্যাক্টিভ সার্ভিসে আছে এরকম সেনা সদস্যদের সিভিল কোর্টে অ্যাপিয়ার করানো হয়েছে তাজুল ইসলাম বা চিফ প্রসিকিউটর তাজুল ইসলামের ওয়ার্নিংয়ে, হুমকিতে অথবা আইসিটি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের ইয়েতে, সামনে। This is itself very degradatory, very much degrading. আমার মতে এটা হচ্ছে আর্মির মানে সেনাবাহিনীর মানিজ্যতেরও একটা ব্যাপার, এটা সেনাবাহিনীর প্রাইডেরও ব্যাপার। I don't know how they feel about it. I am sure it's not positive, but still it happened. যেহেতু এটা হয়ে গেছে এবং তারা সিভিল কোর্টে নিজেদেরকে মানে প্রেজেন্ট করেছে, হাজির করেছে, এইটা কিভাবে পসিবল হয় যে অ্যাক্টিভ সার্ভিসে আছে এরকম আর্মি পার্সোনাল সিভিল কোর্টে অ্যাপিয়ার হয়েছেন, সিভিল কোর্টের সামনে? এটা আনকনস্টিটিউশনাল, এটা illegal. Of course the government itself is illegal. ওদিকে আবার তাজুল ইসলাম বিভিন্ন পার্টির লোকজনের সাথে ছবি টবি দিয়ে ঘুরতে ঘুরতে যায়, জামাত, এনসিপি এদের সাথে ঘুরতে ঘুরতে বের হয়, বিএনপির সাথে ঘুরতে বের হয়, something like that. So ICT কোর্টের নিউট্রালিটি টোটালি নাই, এখানে কোনো নিউট্রালিটি নেই। আইসিটি কোর্ট বেসিক্যালি একটা ক্যাঙ্গারু কোর্টের মতো। আরও মজার ব্যাপার হলো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এই জিনিসটাকে এনকারেজ করছে, তালি দিচ্ছে, মানে অ্যাপ্লড করছে যে it was a very good decision বা it was a very good thing to happen in Bangladesh, যে অ্যাক্টিভ আর্মি পার্সোনাল সিভিল কোর্টে এসে হাজিরা দিচ্ছে। This is unprecedented এবং অ্যামনেস্টির মতো অর্গানাইজেশন আনকনস্টিটিউশনাল, ইলিগাল এই সমস্ত ব্যাপারগুলিকে প্রমোট করছে। It means something, right? এরা তো স্যার ইউনূসের ফ্রেন্ড, এরা বেসিক্যালি Bangladesh কে পঙ্গু করে দিতে চাচ্ছে, Bangladesh এর সেনাবাহিনীকে একরকম অথর্ব বা পঙ্গু করে দিতে চাইছে। কারণ একটা দেশের সেনাবাহিনী, বিশেষ করে Bangladesh এর মতো দেশের সেনাবাহিনীকে যদি দুর্বল করে দেওয়া যায়, তাহলে সেখানে আফগানিস্তান, সিরিয়ার মতো সিচুয়েশন ইজিলি ক্রিয়েট করা যায়। সেখানে internal clash, internal conflict এগুলি ইজিলি ক্রিয়েট করা যায় এবং দেশটা দুর্বল হয়ে যায় এবং ডিফেন্স ফোর্সেসের উপরে মানুষের আর কোনো ভরসা থাকে না, তাদের উপরে কেউ রিলাই করতে পারে না। তখন গিয়ে বাইরের কোনো অন্য কোনো শক্তি, থার্ড কোনো পাওয়ার চলে আসতে পারে। আপনারা খেয়াল করেছেন এর মধ্যে যে শিশু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটা ফেসবুকে স্ট্যাটাস শেয়ার করেছিল যে তারা প্রতিরক্ষার জন্য ৮,০০০ বা ১০,০০০ মানুষকে ট্রেন করবে। এতগুলি অস্ত্র আসলে চুরি গেছিল পুলিশের কাছ থেকে, এই অস্ত্রগুলি তো কাউকে না কাউকে দিয়ে চালাতে হবে, রাইট? ইউজার তো লাগবে। এছাড়াও অনেক অস্ত্র তো বিদেশ থেকেও এসেছে। সো আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা, এই শীর্ষ উপদেষ্টারা, সেই সাথে ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা, Bangladesh এর জামাত শিবিরের যারা জঙ্গি সন্ত্রাসী আছে, তারা চাইছে যে Bangladesh এ আর্মির পাশাপাশি আরেকটা মিলিশিয়া আর্মি গঠিত হোক, আরেকটা রেডিক্যালাইজড আর্মি গঠিত হোক বা মিলিশিয়া টাইপের, এবং সেভাবে কাজ চলছে। Bangladesh এর বিভিন্ন জায়গায় কিন্তু সন্ত্রাসী জঙ্গিদের ট্রেনিং ক্যাম্প এই মুহূর্তে অ্যাক্টিভ আছে। এগুলি কয়েকদিন পরে হয়তো আপনাদের চোখের সামনে আসবে, বা অ্যাক্টিভ আছে। সো আফগানিস্তানে যেটা হয়েছিল বা সিরিয়াতে যেটা হয়েছিল, আফগানিস্তানে আর্মিকে পুরো ধ্বংস করে দেওয়া হয়েছিল, সেখানে ক্রিয়েট করা হয়েছিল একটা মিলিশিয়া বাহিনী, এই ধরনের রেডিক্যাল তালেবান, রাইট? এবং Bangladesh এও এক্স্যাক্টলি ওই প্লেবুকটা ফলো করা হচ্ছে, যেখানে আর্মিকে উইকেনিং করা হচ্ছে, আর্মিকে দুর্বল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আর্মির প্রাইডকে, গর্বকে, আর্মির রেসপেক্টকে, ইমেজকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এবং সেই একই সাথে অন্যদিকে একটা বড় জনগোষ্ঠীকে মানে আর্ম ট্রেন করা হচ্ছে, যুদ্ধের জন্য প্রস্তুত করা হচ্ছে। সো এগুলি কেন করা হচ্ছে, কি জন্য করা হচ্ছে, এখনও যদি আপনারা না বুঝেন কিছু করার নাই, তাহলে আপনারা খাবেন না। সো সেনাবাহিনীর এতজন অফিসারকে সিভিল কোর্টে অ্যাপিয়ার করা আমার কেন জানি হজম হচ্ছে না। সেনাবাহিনীর ইমেজটা আমার মতে হার্ট হচ্ছে এবং আমার মনে হয় এটা মেনে নেওয়াও একটু কষ্টকর। চুপ করে বসে আছি, তার মানে এই না যে মেনে নিচ্ছি, হজম করছি আর কি। যাও দেখা যাক ভবিষ্যৎ কি বলে, ভবিষ্যতে কি হয়। এর মধ্যে তো আমাদের কথাগুলি অনেক আগে, অনেক বছর আগে থেকে যা বলছি আর এর মধ্যে যা বলেছি সবই তো দেখি ঠিক হচ্ছে। সো দেখা যাক মানুষের টনক কখন নড়ে আর কি। স্যার ইউনূস অলরেডি বলা শুরু করেছেন যে বিভিন্ন জায়গায় ইলেকশনের সময় যে প্রশাসনের রদবদল হবে, এগুলি নাকি উনি করবে, সেটা কেয়ারটেকার গভর্নমেন্ট আসলেও উনি করবে। This is very surprising. তার মানে হচ্ছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট মূলত হচ্ছে স্যার ইউনূসের একটা ব্রেইন চাইল্ড হবে। মানে একটা কেয়ারটেকার গভর্নমেন্টের মতো কিছু একটা ফর্ম করা হইতে পারে, যেখানে কন্ট্রোলটা নিবে হচ্ছে ডক্টর ইউনূস, মানে সে ব্যাকগ্রাউন্ডে সব কিছু কন্ট্রোল করবে, এটা তার ইচ্ছার একটা সরকার। বিভিন্ন দলগুলি বলছে, বিএনপি, এনসিপি, জামাত, এরা বলছে কি? এরা বলছে স্যার ইউনূস আপনি আসেন, আপনি কেয়ারটেকার মুডে চলে যান। কেয়ারটেকার মুড বলতে হবে, কেয়ারটেকার মুড আমি ব্যাপারগুলির ইকুয়েশন বুঝছি না। ডক্টর ইউনূস যদি এখন <clears throat> chief adviser থেকে আবার মানে ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার থেকে তার কাছে যদি কন্ট্রোল থাকে কেয়ারটেকার গভর্নমেন্টের, তো এত নাটক করার দরকার কি? যেটা আছে ওইটা থাকলেই তো পারে। নতুন করে কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্মই বা করার কি দরকার, তাই না? এরাই তো চালাবে, সব জায়গায় এদেরই মানুষ। প্রশাসনে 70-80% মানুষ নাকি বিএনপির, আর জামাতের, এনসিপির বিভিন্ন জায়গায় হাত দিয়ে রেখেছে, তাদের আবার তাদের উপদেশ, তাদের দলের লোকজন আবার সরকারের ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা, রাইট? এরাই তো সব কিছু চালাচ্ছে। সো এত নাটক করার দরকার কি? বলে দিলেই পারেন যে ক্ষমতা ছাড়তে চাইছেন না, ক্ষমতায় থেকে যাবেন। আপনি ইন্টারিম গভর্নমেন্ট ধরেন চলে গেল, এরপর নতুন একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হলে ওইটাকে আবার আপনি কন্ট্রোল করবেন, লোকজন আপনার জিম্মায়, আপনি মানুষকে বলছেন, সবাইকে বলছেন যে আমি সব দেখবো, আপনারা টেনশন করেন না। Who the hell are you? হ্যাঁ, আপনি Bangladesh এর ইলিগাল গভর্নমেন্টের চিফ এই মুহূর্তে, বাট আপনি কন্ট্রোল করার কে? আপনি দেখানোর কে? আপনি তো একটা বায়াসড মানুষ। ডক্টর ইউনূস কিন্তু একজন বায়াসড মানুষ, নিউট্রাল না, মোটে নিউট্রাল। তিনি বিভিন্ন ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্টেটিভদের বলে বেড়াচ্ছেন যে আমি ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি ইলেকশন করবো, আমি একটা ক্লিন ইলেকশন করব, রাইট? কিন্তু ঠিকই উনি আওয়ামী লীগকে ব্যান করে রেখেছেন, তাদের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছেন, রাইট? সেখানে ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি বা ইনক্লুসিভ ইলেকশন কীভাবে হবে? সো এই যে নাটকগুলি করছে স্যার ইউনূস এবং তার দলবল, এগুলি হাস্যকর। এত নাটক করার তো দরকার নেই। আপনারা সরাসরি বলে দেন, একদম ডিরেক্টলি বলে দেন যে আপনারা ক্ষমতা ছাড়বেন না। কিসের কেয়ারটেকার গভর্নমেন্ট, যেটা ওইটাও একটা ফানি হবে। আপনারা Bangladesh কে পঙ্গু করে দিবেন, একটা বায়াসড, একটা ফাউল ইলেকশন করবেন, যে ইলেকশনে বিএনপি জামাতের মধ্যে ক্ষমতা ভাগাভাগি করবেন, আর বিএনপির সাথে এনসিপির মনে হয় একটা মানে ফয়সালা হয়ে গেছে, তারাও একটা মানে চুক্তির মধ্যে চলে এসেছে। সো ভাগাভাগি করে আপনারা সবাই ক্ষমতা নিয়ে নেবেন ফেব্রুয়ারি ইলেকশন, এরকম একটা ব্যাপার। But make no mistake sir Yunus, যেগুলি আপনারা করতে চাচ্ছেন সেগুলি আপনারা জেনে বুঝেই করছেন। অর্থাৎ আপনারা জানেন যে এগুলি করলে দেশের 12টা বেজে যাবে, দেশ একটা কনফ্লিক্ট জোনে চলে যাবে, দেশে একটা গৃহযুদ্ধের মতো অবস্থা সৃষ্টি হবে, এবং আপনারা এটাই চাইছেন। কারণ Bangladesh এর এত বড় একটা দলকে আপনারা ব্যান করে, এতগুলো মানুষকে, এত এত বড় একটা ফ্র্যাঞ্চাইজিকে আপনারা ব্যান করে রাখবেন, সাপ্রেস করে রাখবেন, আর মনে মনে চিন্তা করবেন সব ঠিক থাকবে, আর সবাইকে এগুলি হজম করতে হবে। It's never gonna happen. আপনারা যেই ক্ষমতায় যান টেনে নামিয়ে ফেলবে মানুষ, এটা কনফার্ম থাকেন, কোনো না কোনোভাবে নামিয়ে ফেলবে। ধরেন মেডিসিনও রেডি আছে, কোনো ব্যাপার না। কিন্তু এই যে এত নাটক করছেন, কেয়ারটেকার গভর্নমেন্ট আসলেও আপনি সব ডিসাইড করবেন, আপনি মানুষরা কোথায় কে কোথায় থাকবে এটা ডিসাইড করবেন। What the hell is wrong with you? আপনি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, রাইট? এতটুকু কমন সেন্স তো আপনার আছে যে আপনার এই নাটকগুলি আমরা সবাই বুঝতে পারছি। এত ড্রামা করার তো দরকার নেই। আপনার এই নাটক সবাই বুঝতে পারছে। খালি যে দেশি মানুষরা বুঝতেছে তা না, আপনার বিদেশি বন্ধুরাও বুঝতে পারছে। আপনার বিদেশি বন্ধুরাও কিন্তু পোল্টি মেরে দিবে, আপনি টেরও পাবেন না। অনেকেই পোল্টি মারছে, মারছে না যে তা না, সবার গলায় কিন্তু একই সুর, ইনক্লুসিভ ইলেকশন করতে হবে। তাও যদি আপনি এখনও না বুঝেন, তাহলে একটা সময় খেয়াল করবেন যে আপনার আর কোনো বন্ধুই নাই। যতটুকু বুঝলাম, এর আগেও বলেছি যে অ্যামিকেবল সলিউশন, কিন্তু আমার মনে হয় আপনি অ্যামিকেবল সলিউশনের দিকে যাবেন না। আপনি যেটা যাবেন সেটা হচ্ছে কনফ্লিক্টের দিকে, কারণ আপনার কিছু যায় আসে না। আপনি জানেন আপনি চিরজীবন ক্ষমতায় থাকবেন না, আপনি 10 বছর 5 বছরও ক্ষমতায় থাকবেন না, কিন্তু যত দ্রুত যতদিন থাকবেন এবং যত দ্রুত সম্ভব দেশকে যদি একটা মানে ওয়ার জোন বানিয়ে ফেলতে পারেন, একটা কনফ্লিক্ট জোন বানিয়ে ফেলতে পারেন, তাহলে সেটা হবে আপনার সাকসেস এবং আপনার প্রজেক্ট সাকসেসফুল হবে, আপনার টার্গেট সাকসেসফুল হবে। এটাই আপনারা চান এবং এটাই করতে যাচ্ছেন। এন্ড অফ the day, Bangladesh কে ভেজে ভুজে ভেঙে টুকরো টুকরো করে Bangladesh এর সেনাবাহিনীকে পর্যন্ত ধ্বংস করে দিয়ে Bangladesh এর প্রতিটা সেগমেন্ট, ইকোনমি বলেন, ল অ্যান্ড অর্ডার বলেন, সবই ধ্বংস করে দিয়েছেন। ফ্রিডম অফ স্পিচ বলতে কিছু নাই। Okay fine. এরপরেও আপনাদের শান্তি হয় নাই। এখন আপনারা Bangladesh এর মানে বিশাল জনগোষ্ঠী যাতে ধুকে ধুকে মরে সেই ব্যবস্থা করছেন। তো এগুলি করে আপনারা কতদূর যেতে পারবেন? কত লম্বা পথ পাড়ি দিতে পারবেন? বেশি দূর তো যেতে পারবেন না। এটা কি আপনারা বুঝতে পারছেন না? পারবেন না, কারণ এগুলির মেডিসিন আছে। এইগুলির মেডিসিন আছে। যদি এই মুহূর্তে অন্য কোনো দল সাপ্রেশনে থাকতো, হ্যাঁ, তাহলে বলতাম যে না, সম্ভাবনা কম। কিন্তু আপনারা সাপ্রেস করে রেখেছেন আওয়ামী লীগ নামের এই দলটাকে, যেই দল Bangladesh এ স্বাধীনতা এনে দিয়েছে, যেই দল Bangladesh এর একমাত্র পলিটিক্যাল পার্টি যারা প্রো লিবারেশন, যারা স্বাধীনতায় বিশ্বাস করে, মুক্তিযুদ্ধে বিশ্বাস করে, একাত্তরে বিশ্বাস করে, রাইট? Bangladesh এর একমাত্র দল। এবং এই স্বাধীনতার সেন্টিমেন্ট Bangladesh এর ভিতর সব মানুষের আছে। এই স্বাধীনতার সেন্টিমেন্ট, বঙ্গবন্ধুর যে আইডিওলজি বা সেন্টিমেন্ট, এটা সব মানুষের মধ্যে আছে Bangladesh এর। সে বিএনপি হলেও আছে। কেন জানেন? কারণ একটা স্বাধীন দেশ সবাই উপভোগ করে। হ্যাঁ, পলিটিক্যাল রিজনে মানুষ বায়াসড হয়ে যেতে পারে। বিএনপিকে যারা ভোট দেয় তারাও হয়তো স্বাধীনতা ভোগ করে কোনো না কোনোভাবে। একটা Bangladesh যে একটা স্বাধীন দেশ, এটা তারা এনজয় করে, তারা ভালোই থাকে Bangladesh এ। সো স্বাধীনতা যারা এনে দিয়েছে Bangladesh এ, আপনি তাদেরকে সাপ্রেস করে রেখেছেন। দেখা যাবে যে একদিন বিএনপির লোকজনও আওয়ামী লীগ করা শুরু করবে। অসম্ভব কিছু না। এখন তো অলমোস্ট 35% যদি ধরে যে আমি আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগের ভোটার আছে বা আওয়ামী লীগ সাপোর্ট করে এরকম মানুষ আছে, মনে প্রাণে আছে Bangladesh এ, 35% মানুষও তো অনেক মানুষ, তাই না? এটা 50, 60, 70% হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। আপনারা যত বেশি সাপ্রেস করবেন, যত বেশি আওয়ামী লীগের লোকজনকে টর্চার করবেন, আপনারা যত এ ধরনের নাটক করবেন এবং আপনাদের নাটক যত বেশি এক্সপোজড হবে মানুষের কাছে, আপনাদের বিপদ ততই বাড়তে থাকবে। Bangladesh কে বিক্রি করে দিয়ে হয়তো কিছু কিছু জিনিস বিক্রি করে দিয়ে হয়তো আপনারা পার পেয়ে যেতে পারবেন, কিন্তু Overall পুরো Bangladesh কে সেল করতে গেলে একা চাইনিজ ধরা খাবেন, একটা বিশাল ধরা খাবেন। আমরা কিন্তু জানি আপনারা চায়নার সাথে কি করছেন। আমরা কিন্তু এটাও জানি যে চায়নাতে আপনারা ডেলিগেট পাঠিয়ে কি কি ডিল করার চেষ্টা করছেন। We know that. But সেই ডিলটা কিন্তু নাও হইতে পারে, কারণ এখানে অন্যান্য ইকুয়েশনও আছে। আপনার বিভিন্ন পিআর কোম্পানি যেগুলি আছে দেশে বিদেশে, বিশেষ করে ইউরোপে, বিশেষ করে ইউকেতে এবং আমেরিকাতে, বিশেষ এখন ইউরোপে বেশি অ্যাক্টিভ। আপনার এই পিআর কোম্পানিগুলো যেখানে যেখানে যাচ্ছে এবং যা যা বলছে এবং যে সমস্ত জিনিসগুলি প্রচার করছে, আপনার কি মনে হয় না এটার কাউন্টার ব্যালেন্স করা হচ্ছে? অবশ্যই করা হচ্ছে। আপনার যেই ন্যারেটিভ সেটা এখন কেউ অ্যাকসেপ্ট করছে না এবং আপনার ন্যারেটিভকে কাউন্টার ব্যালেন্স ঠিকই করা হচ্ছে। আপনাকে কেউ বিশ্বাস করে না এই মুহূর্তে। ভদ্রতার খাতিরে অনেকেই চুপ করে আছে, কিন্তু সেই ভদ্রতাও বেশি দিন আর থাকবে না, কারণ আপনার পাপের ভাগিদার অন্যরা হবে না। এই মুহূর্তে যারা আপনাকে সাপোর্ট করছে তাদেরকে আজ হোক কাল হোক বা 10 বছর পরে হোক আপনার পাপের ভাগ নিতে এই রিস্ক কেউই নিবে না, কখনোই নিবে না। এটা আপনি চ্যালেঞ্জ করতে পারেন, অথবা আমি কেন এই কথা বলছি আপনারা এগুলি খবর নিয়ে দেখতে পারেন। আমার মনে হয় যারা বোঝার তারা অলরেডি বুঝে নিচ্ছেন। আপনাদের সমস্ত কৃতকর্মের কাউন্টার ব্যালেন্স কোথাও না কোথাও আছে এবং এইভাবে আপনারা বেশি দূর আগাতে পারবেন না। আপনার বন্ধুরাও অতি শীঘ্রই আপনার শত্রু হয়ে যাবে। There is a safe exit for you, I know that, but সেই সেফ এক্সিটও কতটুকু সেফ সেটা আপনি হয়তো এখনও ক্যালকুলেট করতে পারছেন না। I know যে অ্যাসুরেন্স আছে বিভিন্ন জায়গায়, but anything can just change like that, কোনোভাবেই পসিবল না। এখন ওকে, আপনি বিএনপিকে ক্ষমতায় এনে জামাতের সাথে ক্ষমতা ভাগাভাগি করে এনসিপিকে কোনো একটা ফর্মে বসিয়ে দিয়ে আপনি 6 মাস বা 1 বছর প্রেসিডেন্ট থাকার চিন্তাভাবনাও করছেন। এটা হচ্ছে একটা ডিল, এবং সেই ফাঁকে হচ্ছে আপনি কোনো একটা কাহিনী করবেন, অথবা you will get back to France, Paris, আপনার সেই ফাউন্ডেশন চালানোর জন্য, স্পোর্টস একাডেমি যেটা আছে, স্পোর্টস ফাউন্ডেশন, ওইটাকে চালাবেন। It's a massive business, I know that, but end of the day এগুলি তো সবই প্ল্যান। আপনি যেভাবে মেটিকুলাসলি ডিজাইন করেছেন Bangladesh এর 12টা বাজানোর জন্য, সেই সেম ওয়েতে আমরাও মেটিকুলাস ডিজাইন করতে পারি Bangladesh কে বাঁচানোর জন্য, Bangladesh এর মানুষকে বাঁচানোর জন্য। আপনার সাথে আমাদের বা অন্যদের তফাৎ হচ্ছে এখানেই, আপনারা মেটিকুলাস ডিজাইন করেন মানুষের ক্ষতি করার জন্য, Bangladesh কে বিক্রি করার জন্য। আমরা মেটিকুলাস ডিজাইন করি Bangladesh এর মানুষকে বাঁচানোর জন্য। আপনাদের মতো জাতীয় শত্রু মীরজাফর অথবা স্বাধীনতার বিরোধী শক্তিদের, পাকিস্তান প্রেমীদের দেশ থেকে তাড়া। এবং আমি কনফিডেন্টলি বলতে পারি, সেটা আজ হোক, কাল হোক, পরশু হোক, 1 বছর পরে আমরা সাকসেসফুল হব, because আমাদের ইন্টেনশন খুবই ক্লিয়ার। আমরা Bangladesh এর স্বাধীনতাকে রক্ষা করে যাব at any cost. Have a good one.